প্রভু যিশুর মহিমা হোক। ইম্মানুয়েল। আজকের গীতসংহিতা পাঠ, গীতসংহিতা 16-র গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন ও যিনি আসিতেছেন। গীতসংহিতা 16-র গীত পাঠের আরম্ভ এরূপ: হে ঈশ্বর, আমাকে রক্ষা করো, কেননা আমি তোমার শরণ লইয়াছি। আমি সদাপ্রভুকে বলিয়াছি, তুমিই আমার প্রভু, তুমি ব্যতীত আমার মঙ্গল নাই। পৃথিবীতে যে পবিত্র ব্যক্তিগণ থাকেন, তাহারা আদরণীয়, আমার সমস্ত প্রীতির পাত্র। যাহারা অন্য দেবতাকে উপহার দেয়, তাহাদের যাতনা বৃদ্ধি পাইবে। রক্তরূপ তাহাদের পেয় নৈবেদ্য আমি উৎসর্গ করিব না, আপন ওষ্ঠাধরে তাহাদের নাম লইব না। সদাপ্রভু আমার দয়াংশ ও আমার পান পাত্র, তুমি আমার অধিকার স্থায়ী করিয়াছ। আমার জন্য মানরজ্জু মনোহর স্থানে পড়িয়াছে, আমার অধিকার আমার পক্ষে শোভাযুক্ত। আমি সদাপ্রভু ধন্যবাদ করিব, তিনি আমাকে মন্ত্রণা দিয়াছেন, রাত্রেতেও আমার চিত্ত আমাকে প্রবোধ দেয়। আমি সদাপ্রভুকে নিয়ত সম্মুখে রাখিয়াছি, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না। এই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল, আমার মাংস নির্ভয়ে বাস করিবে। কারণ তুমি আমার প্রাণ পাতালে পরিত্যাগ করিবে না, তুমি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দিবে না। তুমি আমাকে জীবনের পথ জ্ঞাত করিবে, তোমার সম্মুখে তৃপ্তিকর আনন্দ, তোমার দক্ষিণ হস্তে নিত্য সুখভোগ। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট। আমেন।